যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ডার্বিতে ইস্টবেঙ্গলের প্লেয়িং ইলেভেন কী হতে পারে? বিষয়টা হচ্ছে, বর্তমানে eastbengal দল কিন্তু চোট আঘাতজনিত সমস্যা নিয়ে জর্জরিত। আর এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে একটা পজিটিভ জিনিস দেখা যাচ্ছে যে eastbengal কর্মকর্তারা এবং eastbengal টিম ম্যানেজমেন্ট একখানা প্লেয়ারকে সাইন করেছে। প্লেয়ারটার নাম হচ্ছে রিচার্ড সেলিস। এই জায়গায় দাঁড়িয়ে eastbengal কিন্তু একটা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, কিন্তু আদতে যদি দেখা যায় eastbengal দল কিছুটা হলেও চোট আঘাতজনিত সমস্যায় জর্জরিত, বিশেষ করে আনোয়ার আলী এবং সৌভিক চক্রবর্তী, এই দুটো প্লেয়ারের কিন্তু চোট রয়েছে। derby খেলবে কি না এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। এবারে যদি দেখা যায় eastbengal কোচ অস্কার ব্রুজং যেহেতু ফোর ফোর টু ফরমেশানে আগের ম্যাচটা খেলেছিল, তাই ফোর ফোর টু ফরমেশানে যদি টিম নামায় তাহলে কেমন ধরনের টিম নামাতে পারে? অবশ্যই গোলকিপিং পজিশানে আমরা প্রভসুখান সিং গিলকে খেলতে দেখব। প্রভসুখান সিং গিল যদি খেলে তাহলে eastbengal দলের জন্য একটা অ্যাডভান্টেজ রোল প্লে করবে। প্রভসুখান সিং গিলের এই derby ম্যাচ খেলার এক্সপিরিয়েন্স আছে এবং এই প্রভসুখান সিং গিল কিন্তু derby জয়ও করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রভসুখান সিং গিল অবশ্যই ইস্টবেঙ্গলের প্লেয়িং ইলেভেনে থাকবে। এছাড়া লেফট ব্যাক পজিশানে আমরা জানি যে লালচুং লুঙ্গা খেলবে, কারণ লালচুং লুঙ্গা লেফট ব্যাক পজিশানে কিন্তু আস্তে আস্তে নিজেকে মানিয়ে নিচ্ছে এবং তার যে ডিফেন্সিভ ব্যাক হিসেবে যে তার পারফরমেন্স, সেই পারফরমেন্স কিন্তু ভালো হচ্ছে। এবং কর্নারের সময় দেখা যাচ্ছে এই লালচুং লুঙ্গা কিন্তু ওপরের দিকে উঠে গিয়ে হেড করে গোল করার কিন্তু চেষ্টা করছে, একাধিকবার সে গোল করে দেখিয়েওছে। সেই জায়গায় দাঁড়িয়ে লালচুং লুঙ্গা লেফট ব্যাকে খেলছে। এছাড়া সেন্টার ব্যাক পজিশানে হিজাজি মেহের খেলবে। যদিও হিজাজি মেহেরের পারফরমেন্স নিয়ে সমর্থকরা একদমই খুশি নয়, টিমের কর্মকর্তারাও একদমই খুশি নয়। সেই জায়গায় দাঁড়িয়ে হিজাজি মেহেরই কিন্তু এই ইস্টবেঙ্গলের সেন্টার ব্যাক পজিশানে এই ডার্বিতে খেলতে চলেছে, কারণ ইস্টবেঙ্গলের কাছে কিন্তু খুব একটা বেশি অপশান নেই, তাই হিজাজি মেহেরকে সেন্টার ব্যাক পজিশানেই নামাতে চলেছে এই eastbengal টিম।
এছাড়া আর একটা সেন্টার ব্যাক হিসেবে হেক্টর উইস্তে খেলবে। হেক্টর উইস্তে সেন্টার ব্যাক হিসেবে কিন্তু দুর্দান্ত প্লেয়ার। হেক্টর উইস্তেরও স্পিডের একটা প্রবলেম আছে, সেই জন্য কিন্তু সে অত বেশি ট্যাক ব্যাক করে নিচের দিকে নেবে বলকে ডিফেন্স করতে এই মুহূর্তে দাঁড়িয়ে সক্ষম হচ্ছে না। তবে এই হেক্টর উইস্তের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, তার ইন্টারসেপশান ক্ষমতা এবং তার বল বাড়ানোর ক্ষমতা এটা এক কথায় অনবদ্য। এছাড়া বলতেই হবে রাইট ব্যাক পজিশানে মোহাম্মদ রাকিব কিন্তু নামবে, কারণ আমরা জানি যে প্রভাত লাকড়া হ্যামস্ট্রিং ইঞ্জুরির জন্য কিন্তু মাঠের বাইরে চলে গেছে একটা বড় সময়ের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে মোহাম্মদ রাকিবকেই কিন্তু রাইট ব্যাক পজিশানে খেলানোর চেষ্টা করবে এই eastbengal দল। এবং রাকিব আগের ম্যাচে সেকেন্ড হাফে নেবে যে পারফরমেন্সটা করেছে সেটা কিন্তু এক কথায় অনবদ্য। তাই রাকিব যে খুব খারাপ খেলবে এটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই। এছাড়া মিডফিল্ড পজিশানে অবশ্যই আমরা দেখতে পাবো জিকসন সিংকে, কারণ জিকসন সিং eastbengal এর বর্তমানে যতগুলো মিডফিল্ড পজিশানে প্লেয়ার আছে তাদের মধ্যে কিন্তু ফিটনেস ওয়াইজ পুরো ফিট প্লেয়ার আছে এই জিকসন সিং। তাই কোচ অস্কার ব্রুজং এই জিকসন সিংকে কিন্তু প্লেয়িং ইলেভেনে রাখতে চলেছে। এই সৌভিক চক্রবর্তীর চোটটা যদি অত্যন্ত গুরুতর হয়, সে যদি derby না খেলতে পারে, তাহলে অবশ্যই ওই পজিশানে কিন্তু আমরা একটা নতুন কোনো প্লেয়ারকে নামতে দেখব। সায়ন ব্যানার্জি হতে পারে। সায়ন ব্যানার্জি কিন্তু বর্তমানে খুব একটা খারাপ প্লেয়ার নয়, কারণ eastbengal যেহেতু চোটগ্রস্ত প্লেয়ারদের নিয়ে এই মরশুমটা খেলছে, সেই জায়গায় দাঁড়িয়ে সায়ন ব্যানার্জি যদি মিডফিল্ড পজিশানে খেলে সেটা কিন্তু দেখাও যেতে পারে। যদি দেখা যায় যে সৌভিক চক্রবর্তী প্রচণ্ড পরিমাণে ইনজোর্ড হয়ে রয়েছে, তাকে মাঠে নামানো কোনোভাবেই সম্ভব হচ্ছে না, তখনই কিন্তু সায়ন ব্যানার্জিকে নামানো যেতে পারে। এবং সায়ন ব্যানার্জি কিন্তু আগে ডার্বিতে নেমেছে এবং eastbengal এর হয়ে কিন্তু সায়ন ব্যানার্জি অনেক ম্যাচে ভালো খেলেছে। তাই এক্ষুনি বলা যাচ্ছে না যে eastbengal অবশ্যই সৌভিক চক্রবর্তীর জন্য প্রথমে চেষ্টা করবে, যদি না হয় তখন সায়ন ব্যানার্জির কথা কিন্তু ভাববে। এছাড়া আনোয়ার আলী ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানে খেলে থাকে, কিন্তু এখন বলা যাচ্ছে না যে আনোয়ার আলীর পজিশানটা কী আছে। আনোয়ার আলী যদি পুরোপুরি ফিট থাকে তবেই কিন্তু সে ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানে খেলবে, না হলে কিন্তু আনোয়ার আলী এই ম্যাচটা মিস করতেও পারে। যদি টিম ম্যানেজমেন্ট মনে করে যে আনোয়ার আলীকে এই ম্যাচটা খেলার দরকার নেই, কারণ এই ম্যাচে যদি আনোয়ার আলী নামে আরও যদি চোট বড় হয় তখন কিন্তু একটা eastbengal ভালো প্লেয়ার মিস করবে দীর্ঘদিনের জন্য। সেই জায়গায় কিন্তু আনোয়ার আলীকে কিন্তু তারা নাও নামাতে পারে, এখনও কিন্তু ফাইনাল কনফার্মেশান আসেনি। এছাড়া অবশ্যই অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে আমরা দেখতে চলেছি ক্লেটন সিলভাকে। ক্লেটন সিলভা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে, কারণ ক্লেটন সিলভা যেভাবে ডেড বল সিচুয়েশানগুলোকে কাজে লাগাচ্ছে, যেভাবে অ্যাটাকে জয়েন্ট হচ্ছে এবং বক্সের কাছাকাছি গিয়ে গোলমুখী শট নিতেও কিন্তু এই ক্লেটন সিলভাকে দেখা যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে ক্লেটন সিলভার কিছুটা বয়স হয়েছে, তাই আগে যে দু বছর আগে আমরা ক্লেটন সিলভাকে দেখছিলাম যেভাবে ভালো পারফরমেন্স করে eastbengalকে ম্যাচের পর ম্যাচ জিতিয়ে দিচ্ছিল, সেই জিনিসটা কিন্তু বর্তমানে এই ক্লেটন সিলভার কাছে পাওয়া যাচ্ছে না। তবে ক্লেটন সিলভা eastbengalের জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে খুবই একটা ভ্যালুয়েবল প্লেয়ার এবং ক্লেটন সিলভা কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে স্টার্ট করতে চলেছে। এবারে রাইট উইঙ্গার পজিশানে অবশ্যই আমরা দেখতে পাবো নান্দাকে, কারণ নান্দা ডার্বিতে অত্যন্ত ভালো football খেলেছিল আগে এবং নান্দা কিন্তু এই eastbengalের একটা বড় প্লেয়ার, যে কিনা গোল করার ক্ষমতা রাখে এবং যে কিনা মোহনবাগানের একটা সমস্যা তৈরি করার মতো প্লেয়ার এই নান্দা। সেই জন্য কিন্তু এই নান্দাকে রাইট উইঙ্গার পজিশান থেকে খেলানোর চেষ্টা করবে কোচ অস্কার বুজং। এছাড়া লেফট উইঙ্গার পজিশানে আমরা অবশ্যই দেখতে চলেছি পিভি বিষ্ণুকে। পিভি বিষ্ণু বর্তমানে দুর্দান্ত খেলছে এবং তার পারফরমেন্স নিয়ে কোনো কথা হবে না, তাই পিভি বিষ্ণু অবশ্যই লেফট উইঙ্গার পজিশান থেকে অপারেট করবে এবং পিভি বিষ্ণু যদি এই ম্যাচে গোল করতে পারে তাহলে কিন্তু পিভি বিষ্ণুর ডার্বিতে গোল করাও একটা হবে এবং তার সাথে সাথে eastbengal কিন্তু জয়ও পেতে পারে। এছাড়া স্ট্রাইকিং পজিশানে যদি দেখা যায় দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসই স্টার্ট করছে, কারণ দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস কিন্তু পুরো ফিট হয়ে গেছে এবং দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস পুরো ছন্দে আছে। সে কিন্তু চেষ্টা করছে আপ্রাণ eastbengalকে জেতানোর। বিষয়টা হয়ে যাচ্ছে eastbengal দলে এত চোট আঘাতজনিত সমস্যা হয়ে গেছে যে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে বল সাপ্লাই দেওয়ার মতো প্লেয়ার কিন্তু সে পাচ্ছে না। না হলে কিন্তু এই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের মধ্যে এমন কিছু কোয়ালিটি আছে যে কিনা নিজের হাতে এই দলটাকে কিন্তু একাই জেতাতে পারে। সেই জায়গায় দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে আমরা সেন্টার ফরওয়ার্ড পজিশানে দেখতে চলেছি এবং অস্কার বুজং মূলত এই ধরনের গেম প্ল্যানটাই সাজাবে।
ফোর টু থ্রি ওয়ান অথবা ফোর ফোর টু এই ফরমেশনেও অস্কার ব্রুজং খেলতে পারে। সেক্ষেত্রে ক্লেটন সিলভাকে আমরা স্ট্রাইকার পজিশনে খেলতে দেখতে পারি। এছাড়া অবশ্যই বলা চলে ডেভিডের কথা। ডেভিড কিন্তু সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে যেমন নামছে সেরকম নামার সম্ভাবনাটাই বেশি দেখা যাচ্ছে। কারণ একটাই যে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস আছে, তার সাথে সাথে ক্লেটন সিলভা আছে এবং পিভি বিষ্ণু আছে। তাই এই ডেভিডকে কিন্তু একদম প্লেয়িং ইলেভেনে ডাইরেক্ট চান্স দেওয়া সম্ভব নয় এই eastbengal এর পক্ষে। সেই জন্যই কিন্তু ডেভিডকে রিজার্ভ বেঞ্চ থেকে আনছে এই অস্কার ব্রুজং। না হলে কিন্তু ডেভিড যা পারফরমেন্স করেছে, ডেভিড প্লেয়িং ইলেভেনে আসার মতো প্লেয়ার, কিন্তু অস্কার ব্রুজং চাইছে ডেভিড রিজার্ভ বেঞ্চ থেকে আসুক, কিছুদিন আরও যাক এবং তার গেম প্ল্যানটা আরও শক্ত হোক এবং নিজের ফিজিক্যালিটি আরেকটু বাড়িয়ে নিক এই ডেভিড, তারপরে কিন্তু তাকে নিয়মিত isl এর প্লেয়িং ইলেভেনে চান্স দেওয়া যাবে। এই জিনিসটা কিন্তু অস্কার ব্রুজংয়ের চিন্তায় আছে। সেই জায়গায় দেখা যাক যে eastbengal দল এই ডার্বিতে এই যে প্লেয়িং ইলেভেনটা নামলো eastbengal এর, এই প্লেয়িং ইলেভেন নিয়ে eastbengal কেমন পারফরমেন্স করতে পারে। আশা করব যে eastbengal এই প্লেয়িং ইলেভেনের সঙ্গে অত্যন্ত ভালো football খেলবে। এই মোহনবাগান ম্যাচে eastbengal অত্যন্ত ভালো football খেলে তারা জয় ছিনিয়ে আনবে। তাই এই অস্কার ব্রুজংকে একটাই লক্ষ্য মাথায় রাখতে হবে, derby জয় করতে হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।